পাহাড়ের বুকে যেখানে মেঘেদের লুকোচুরির খেলা, আমাদের বারান্দায় বসে কাটে সেই মোহমায়ার বেলা। সামনেই কাঞ্চনজঙ্ঘা দিচ্ছে তার শুভ্র হাসি, আর দূর পূর্ব সিকিমের পাহাড়ের অসীম নীলের রাশি। কালিম্পংয়ের মুনসুং রোডে পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত the Koyous cottage homestay. চারিদিকে পাহাড় আর ঘন সবুজের আড়ালে এই হোমস্টেটি যেন প্রকৃতির এক গোপন উপহার। ফুলের সুবাস আর নাম না জানা পাখির কলতান, তাদের বাগানটি যেন এক টুকরো শান্ত অরণ্য, যেখানে প্রতিটি শ্বাস তোমাকে করে তুলবে সতেজ। জানলা খুলতেই যেখানে প্রতিটি সকাল শুরু হয় কাঞ্চনজঙ্ঘার এক জাদুকরী হাসিতে। आने के लिए सर सबको कितना पे करना पड़ेगा एक दिन के लिए?
जी। अभी हम 1300 पर हेड करके ले रहे हैं अभी। 100 पर हेड।
1300 पर हेड करके ले रहे हैं।
यस जी।
तो और जो मेरे तरफ से आएगा उन लोगों को कुछ छूट मिलेगा?
वो तो मिलेगा, ज़रूर ज़रूर मिलेगा ये तो।
Okay okay okay. তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের জার্নির গল্প আনএক্সপেক্টেড জার্নির সাথে। আজ আমরা চলে এসেছি মেঘেদের একদম কাছাকাছি, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত শান্তিতে, যেখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নীল আকাশের সাথে কথা বলা যায়। কালিম্পংয়ের মনসুং রোডের কোলে ঠিক পাহাড়ের শীর্ষে আমাদের আজকের গন্তব্য the Koyous cottage হোমস্টেতে। ভালুমার্গের এই পাহাড়ি চড়াই পেরিয়ে যেখানে আকাশ মেশে পাহাড়ের অরণ্যে, সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল the Koyous cottage homestay. এক বুক কাঞ্চনজঙ্ঘা আর এক থালা টাটকা ভালোবাসা নিয়ে স্মৃতির পাতায় আবদ্ধ হওয়া এক নতুন ঠিকানার গল্প সাজিয়ে। এই হচ্ছে রুম, দুটো বেড রয়েছে যেখানে চারজন আরামসে শুয়ে পড়তে পারবে। আলমারি একটা রয়েছে। আর সব থেকে ইম্পর্টেন্ট আমাদের বাথরুম, যেটা খুবই ইম্পর্টেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিনও রয়েছে, একটা আয়না রয়েছে। আর যেটা শীতকালে দরকার আমাদের গিজারটা রয়েছে কিন্তু, হ্যাঁ। আর এখানে 24 ঘন্টাই গরম জল পাওয়া যায়।
আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আমাদের রুম থেকে যদি জানলা খোলা হয় তাহলে এখান থেকে তোমরা রুম থেকেই দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। ঘরে বসে তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। কতটা সন্ধ্যের সময় বোঝা যাচ্ছে আমি জানি না, তবে পিকগুলো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগবে সকালবেলার ভিউজ। আর ব্যালকনি থেকে অসাধারণ লাগবে আরো। আর আমাদের রুম থেকে বেরিয়ে যদি ব্যালকনিতে আসি, সবার জন্য এই ব্যালকনিটা রয়েছে, অসাধারণ এই ব্যালকনি। এখান থেকে বসে তোমরা দেখতে পাবে এরকম কাঞ্চনজঙ্ঘারও দৃশ্য। রুম থেকে তো পাচ্ছই, প্লাস ব্যালকনি থেকে। এই ব্যালকনিটা সত্যিই সুন্দর। আর এখানে ছোট বড় অনেক গাছ সাজানো রয়েছে, নানান ধরনের পাহাড়ি গাছের ফুল গাছ দিয়ে সাজানো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এটা। এখানে বসে ঘন্টার পর ঘন্টা যেন কাটিয়ে দেওয়া যায়, এরকম একটা জায়গা। আর ওই পারের পাহাড়টা যে দেখতে পাচ্ছ, ওগুলো সব কিন্তু সিকিমের। আর ওই যে লাইটগুলো জ্বলছে আমার আঙুলের সোজাসুজি, ওই জায়গাটা হচ্ছে সিকিমের এয়ারপোর্টটা। আর এদিকটা হচ্ছে ছাঙ্গু, এদিকটা ছাঙ্গু, আর ওই দিকে হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা মহারাজ। এক কথা মানে এই জায়গাটা খুবই সুন্দর, অপূর্ব জায়গা। তো আমার তো দারুণ লাগছে এখানে এরকম একটা অ্যাটমসফিয়ারে এসে। এখন চা বলেছি, চাটা আগে খাবো, দেন রাতের ডিনার করব এখানেই। সকাল পর্যন্ত আসি এখানেই, তারপরে আবার বেরিয়ে পড়বো কালকের উদ্দেশ্যে। তো কালকে মর্নিংয়ের ভাইবটাও তোমাদের দেখাবো ব্যালকনি থেকে কীরকম লাগে দেখতে। সত্যিই খুব সুন্দর জায়গাটা, মন ছুঁয়ে গেছে এক কথায় এখানে এসে। সব থেকে আকর্ষণীয় হচ্ছে এখান ঘর থেকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা। কত বুলবুলি পাখি এখানে এসে বসেছে সকালে, প্রচুর বুলবুলি পাখি রয়েছে। দেখো দুটো এখনো বসে আছে, অনেকগুলো উড়ে চলে গেল। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, অসাধারণ দৃশ্য। এখানে আসলে এই জিনিসটা তোমরা পাবে। তো একটু অফবিট, তবে ভিউ কিন্তু মনের মতন হয়। আর এই আমার ডান সাইডটা, এই সাইডটা রয়েছে ছাঙ্গু, আর ডান দিকে রয়েছে একদম কোনার দিকটাতে জুলুক। আর ওই যে ছাঙ্গুর এখানে যে বরফ পড়েছে দেখতে পাচ্ছ, ছাঙ্গুতে যে বরফ পড়েছে সেটা বোঝা যাচ্ছে। পাহাড়ের মাথায় একটু বরফ ভেসে রয়েছে। আর বাঁদিকে দেখো, সিকিমের পাহাড় দেখলেই বোঝা যায় যে এটা সিকিমের পাহাড়। একদম সিকিমের কোলে এই হোমস্টে। আর তোমরা এরকম ভিউ একটা ঘর থেকে বসে পেয়ে যাবে, জানলা থেকে পাবে এরকম কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। দারুণ কিন্তু হোমস্টেটা, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লেগেছে। একটা রাত কাটালাম এখানে, এক অপূর্ব স্মৃতি নিয়ে বাড়ি ফেরার মতন একটা দৃশ্য। এখানে আসলে পুরো মাইন্ডটা যেন ফ্রেশ হয়ে যাচ্ছে, চারিদিকে পাখির আওয়াজ, এত ভালো বলার বাইরে। পায়ের কাছে আমাদের এদের সযত্নে সাজানো বাগান, আর মাথার ওপরে খোলা আকাশ, মুখে পাহাড়ের গান। যেখানে পাহাড়ের চূড়া ছুঁয়ে যায় নীল দিগন্তকে, সেখানে আমরা খুঁজে নিয়েছি এক শান্ত আস্তানাকে। শুধু দৃশ্য নয়, এই কটেজের প্রতিটি ধাপে রয়েছে সবুজের ছোঁয়া। এখানকার সাজানো সুন্দর বাগান আর ঠিক তার পাশেই থাকা সবজি বাগানটি তোমাদের মনকে সতেজ করে তুলবে। তোমাদের ট্র্যাভেল ডায়েরির সেরা ছবিগুলো তোলার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে। আর খাবারের কথা না বললেই নয়, এখানে তোমরা পাবে পাহাড়ের খাঁটি ভালোবাসা। এনাদের নিজস্ব ফার্ম হাউস থেকে তোলা টাটকা 100% অর্গানিক সবজি দিয়ে তৈরি করা হয় প্রতিটি ঘরোয়া সুস্বাদু পদ। প্রকৃতির নিবিড় সান্নিধ্যে প্রিয়জনদের নিয়ে দুটো দিন কাটিয়েই যেতে পারো এখানে। আর এখান থেকে কোথায় কোথায় ঘুরবে তোমরা, তা তোমরা পেয়ে যাবে আমার এই ভিডিওর ঠিক আগের ও পরের ভিডিওতে। অফবিট কালিম্পংয়ের দৃশ্য যে কতটা সুন্দর হয় তা তোমরা ওই ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
আমাদের এই হোমস্টেতে আমরা যা যা কালকে থেকে খেয়েছি পুরোটাই এরা নিজেরাই শাকসবজি উৎপাদন করে এবং এদের নিজেদের ফার্ম রয়েছে ওদিকটাতে, আর এদিকটাতে টোটালি এরা ফুল গাছ চাষ করে। আর এদের যে জলের সোর্সটা, এইটা কিন্তু পাহাড়ি ওই ঝর্ণা থেকে নয়, এইখান থেকে হচ্ছে জলের সোর্সটা যাচ্ছে। এই জলের সোর্সটা এখান থেকে আসছে, এই পাইপ লাইন হয়ে পুরোটা এখান থেকে সব জায়গায় চলে যাচ্ছে দাদাদের। আর এখান থেকে পাইপ করে দেওয়া রয়েছে, পাইপের চ্যানেল দিয়ে পুরোটা সব জায়গায় জায়গায় চলে যাচ্ছে। আর এই জলটা খুবই টেস্টি, আর এদের এখানে এই জলের টেস্টও করা হয় এবং এই জলের টেস্টে এরা সেকেন্ড নম্বর হয়েছে। তাই तो भैया ये पानी का टेस्ट जब किया था वो क्या बोला था?
हाँ, वो सेकंड में आया था।
सेकंड में आया था ना,
फर्स्ट नीचे एक सेकंड और ऊपर का थर्ड हुआ।
थर्ड आया था ना।
ये पान का पात है, जंगली पान का पात।
पान का पता है ये?
ट्राई कीजिए।
ओ अच्छा अच्छा अच्छा, ये जंगली पान का पता है।
ये वाला
अच्छा, इधर इधर ही उगता है।
थोड़ा ट्राई कीजिए। ये एक पेड़ में है, इधर ये थोड़ा ट्राई कीजिए, पान सेम होगा फ्लेवर। जो दूसरा पात होता है उसे थोड़ा वो होता है, स्ट्रांग होता है थोड़ा।
একদম একদম খুবই সুন্দর, পুরো পানের থেকেও ভালো বলবো এটা। মানে যারা পান খায় তারা যদি এই পানের পাতাটা পেত খুব মজাভাবে নিত এটাকে, খুবই টেস্টি,
ये नेचुरल पान का पात है।
एकदम नेचुरल पान का पता है ना।
और ये है ना दादा, इसका हम धूप बनाते हैं, धूप बनाते, धूप
इसका धूप काटी। अच्छा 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 अच्छा,
स्मेल कीजिए इसको।
बहुत बढ़िया स्मेल है।
इसको हम धूप बनाते हैं, धूप काटी ना, इसको हम ड्राई करते हैं और उसे सीधा वो कोयले में डाल देते हैं, पूजा करते टाइम में।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा, ड्राई करके कोयले में डाल देते हैं। अच्छा, बहुत बढ़िया सुगंध है उसका, সুন্দর গন্ধ। এরা এই পাতা দিয়ে ধূপকাঠি বানায়, আর ধূপকাঠি বানিয়ে নিজেরাই ওই ধূপকাঠি মন্দিরে আর নিজেদের ঘরে ব্যবহার করে। আর এদিকটাও এদের রয়েছে, পুরোটাই ফুল গাছ দিয়ে সাজানো। আর ওদিকটা ওদের ফার্মিং হয়, নিচটাও রয়েছে ফার্মিংয়ের জন্য। খুব সুন্দর একটা জায়গা, তোমরা অবশ্যই এখানে আসতে পারো, ভালো লাগবে। আর এরা সম্পূর্ণটা নিজেরাই চাষবাস করে তোমাদেরকে হোমস্টেতে, এই হোমস্টেতে আসলে তোমরা যা যা খেতে চাইবে সবই পাবে। আর তার সাথে এদের নিজেদের উৎপাদন করা জিনিসটা পাবে। সকালবেলার ব্রেকফাস্টটা আমরা সেরে নিচ্ছি পাহাড়ের কোলেই হোমস্টেতে। আর এখান থেকে তো দৃশ্য তো তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গায় বসে এইভাবে একটা ব্রেকফাস্ট করার মজাই আলাদা। তো ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো আমাদের সেকেন্ড দিনের ট্যুরে। তো আজকে যা যা স্পট থাকবে তোমরা এর পরের ভিডিওতে তো তোমরা দেখতেই পারবে। তো সেকেন্ড ডেতে আরও অনেক জায়গা আমরা ট্রাভেল করব, সেই জায়গাগুলো কী কী থাকছে সম্পূর্ণ ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো পরের পার্টটা দেখতে কিন্তু ভুলো না। চলো টাটা আজকের মতন, আর দেখতে থেকো Unexpected Journey। आने के लिए सर सबको कितना पे करना पड़ेगा एक दिन के लिए?
जी। अभी हम 1300 पर हेड करके ले रहे हैं अभी। 100 पर हेड।
1300 पर हेड करके ले रहे हैं।
जी।
तो और जो मेरे तरफ से आएगा उन लोगों को कुछ छूट मिलेगा?
वो तो मिलेगा, ज़रूर ज़रूर मिलेगा,
ओके ओके ओके। যারা যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে, যদিও বা আমার এই ডিসকাউন্টটা পাইনি আমি, ঠিক আছে, আমাকে 1300 করেই নিয়েছে কিন্তু, ঠিক আছে।
डिस्काउंट मिल जाएगा आपको।
আর তোমরা আসলে কিন্তু আমার চ্যানেল দেখে যদি আসো তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবে। চলো তাহলে আমরা এখন বেরিয়ে পড়ি, আর পুরো পাহাড়কে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখানে এই হোমস্টেতে আমরা ছিলাম, এই সামনের ওপরের ঘরটাতে, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এইভাবে দেখা যায়, অসাধারণ। আর সামনেটা দেখো কত ফুল, গাঁদা ফুলের চাষ, মানে এই রুমে থাকলে তোমরা এরকম একটা দৃশ্য পাবেই। আর তার সাথে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, চারিদিকে গাছগাছড়া ভর্তি, আমার তো দারুণ লেগেছে। এখন ছেড়ে যেতে খুব খারাপ লাগছে, তাও কিছু করার নেই, যেতে তো হবেই পরের দিনের জন্য উপভোগ করার জন্য। একটু হেঁটে আসতে হয়, এই সামনেই রাস্তা, ওখান থেকে হেঁটে এইভাবে আসতে হয়। একটু অফবিটে থাকতে গেলে এগুলোকে একটু ম্যানেজ করতে হয়।
এখানে দেখো কত সুন্দর এদের নিজেদের চাষাবাদ করছে। আখ গাছ আছে, ইয়ে গাছ আছে, নিজেরা সব ধরনের গাছগুলোকে চাষ করছে। The Koyous cottage হোমস্টের এই শান্ত আর সুন্দর Unexpected Journey এখানেই শেষ হচ্ছে। আশা করি প্রকৃতির এই রূপ তোমাদের মনকে ছুঁয়ে গেছে। কিন্তু আমার আনএক্সপেক্টেড অ্যাডভেঞ্চার জার্নি তো এখনও শেষ হয়নি। যদি এমন আরও সুন্দর পাহাড়ের গল্প, অজানা গন্তব্য আর স্বল্প খরচে দারুণ দারুণ হোমস্টের অভিজ্ঞতা দেখতে চাও, তবে দেরি না করে এখনই লাইক করে দিও আমার এই ভিডিওতে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের সপ্তাহে পরের ভিডিওতে।